আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এই আয়াতের ভিতরে ঈমান নিয়ে আলোচনা শুরু করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তোমাদেরকে আমি এই আদেশ করতেছি যে তোমরা শুধু একনিষ্ঠভাবে খালিস করে আল্লাহ তাআলার ইবাদত করবে এবং তারা নামাজ কায়েম করবে এবং যাকাত প্রদান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো, খালিস দিলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে। এটাই তোমাদের উপরে দায়িত্ব এবং কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়াযালিকা দীনুল কাইয়িমা, এটাই হলো মজবুত দ্বীন। এই দ্বীনকে তোমরা আঁকড়ে ধরো, দ্বীনকে যদি আঁকড়ে ধরতে পারো কোনোদিনও তোমরা পথভ্রষ্ট হতে পারবে না। অপর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি, যারা আখিরাতের চাষাবাদের জমি চায়। এ মুসলমান, আমরা দুনিয়াতে চাষাবাদ করে খাই, অনেকে চাষাবাদ করি। মুসলমান, দুনিয়াতে যদি চাষাবাদের কোনো ফসল না থাকে তাহলে কোনো মানুষ খাইতে পারবে না। মুসলমান, এটা আমরা ভালো করে জানি। আল্লাহ রব্বুল আলামিন এজন্য দুনিয়ার চাষাবাদের সাথে যেহেতু মানুষ সম্পর্কিত, এজন্য আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, যারা আখিরাতের চাষাবাদের জন্য চায়, চাষাবাদের জমি চায়, নাজিদ লাহু ফি হারসি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চাষাবাদের জমিটাকে আরো বাড়িয়ে দেন। এ মুসলমান, জান্নাতের ভিতরে এই চাষাবাদ, যারা জান্নাতের ভিতরে তোমাকে চাষাবাদ করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বুখারী শরীফের হাদিসেও আসছে, মুসলমান, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান একবার সুবহানাল্লাহ বলে, জান্নাতের ভিতরে বিশাল বড় একটা গাছ নির্মাণ করা হয়। ওই গাছটা যদি সৌদি আরব কিংবা আরবিয়ান একটা দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর দৌড়ায়, তারপরও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। মুসলমানের জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। দুনিয়াটা হলো আখিরাতের বাজার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মান কানা, যারা চায়, ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, আখিরাতের চাষের জমি যারা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরটা বাড়িয়ে দেন। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা। আর যারা দুনিয়ার চাষাবাদের জমি চায়, আল্লাহ রব্বুল আলামিন কিঞ্চিত পরিমাণ দেন। এই দুনিয়ার চাষাবাদে নুতিহি মিনহা, এই দুনিয়ার চাষাবাদের থেকে কিছু আল্লাহ রব্বুল আলামিন দান করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি কিঞ্চিত পরিমাণ দান করি। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার চাষাবাদের জমি চায়, এই দুনিয়াতে তাদেরকে কিছু অংশ দেওয়া হয়, কিন্তু যারা দুনিয়ার চাষাবাদ চায়, আখিরাত চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এদেরকে শুধু দুনিয়াতেই দেওয়া হয়, আখিরাতে কোনো হিস্সা নাই। পয়গম্বর আরবি মুসলিম শরীফের হাদিসের riwayat, আল্লাহ عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় আল্লাহ তাআলা কোনো বান্দার ধন সম্পত্তি দেখেন না, কোনো চেহারা সুরত দেখেন না। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার কলবগুলো দেখেন এবং আমলগুলো দেখেন। এজন্য মুসলমান, আমাদের আমল সুন্দর করতে হবে, আমাদের জিন্দেগি বানাইতে হবে। এ মুসলমান, আল্লাহর পয়গম্বর হলো আমাদের জন্য মডেল। আল্লাহর পয়গম্বর আমাদের জন্য আদর্শ রেখে গেছেন, আদর্শের বাহিরে কোনোদিন শান্তি পাওয়া সম্ভব না।